পুলিশ পুলিশ হাসিনার পালা কুত্তা, পালা কুত্তা শাড়ি চুরি পড়েছিল। আমি তাদেরকে বলতে চাই আবার যেন চুরি পড়ার মতো পরিস্থিতি না করে। আমি একজন দেশপ্রেমিকের সন্তান হিসেবে আমি কোথাও মুখ দেখাইতে পারি না। আমার বাবার একটা বড় অপরাধ ছিল যে আমার বাবা বিডিআরে চাকরি করতে গেছিল, তার থেকে যদি আমার বাবা ভিক্ষা করে খাওয়াইতো আমি সম্মানের সাথে থাকতে পারতাম, বাঁচতে পারতাম। আমার সেই সম্মান নাই। আমি একজন দেশপ্রেমিকের সন্তান হিসেবে আমি কোথাও মুখ দেখাইতে পারি না। আমার বাবাকে চোর, আমার বাবা দেশের ভূখণ্ড রক্ষা করতে যে আমার বাবাকে চোর। এই যে পুলিশ, পুলিশ হাসিনার পালা কুত্তা, পালা কুত্তা শাড়ি চুরি পড়েছিল। আমি তাদেরকে বলতে চাই আবার যেন চুরি পড়ার মতো পরিস্থিতি না করে। আমরাও দেশের ভূখণ্ড রক্ষাকারী সন্তান, কাউকে আমরা ছেড়ে কথা বলবো না ইনশাল্লাহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার কি যে আমি বিডিআর সন্তান, আমি একজন হতভাগা হতভাগা বিডিআর সন্তান। আমি বলতে চাই যে পাঁচই আগস্টের পরে আমাদের প্রথম ইয়ে ছিল যে যখন হাসিনা সরকার ক্ষমতায় আসে প্রথম, তখন সে পরিকল্পনা করে চেয়ারে বসছে যে এই দেশের যুব সমাজকে আগে ধ্বংস করতে হবে। যুব সমাজ যদি ধ্বংস হয় তাহলে দেশ ধ্বংস করা সক্ষম, আর যুব সমাজকে যদি ধ্বংস করতে চায় তাহলে আপনার ভারতের থেকে যে মাদকদ্রব্য আসবে সেগুলোকে নিলামে উঠাইতে পারবে।
আজকে এখানে আজকে এখানে কর্মসূচির কি অবস্থা?
আমাদের
আপনারা বসে পড়েছেন এখানে, আপনারা কি চান এখন?
আমাদের চাওয়া যে আমাদের বাবাদেরকে যে বিদ্রোহী ট্যাগ দেওয়া হয়েছে সেটা থেকে মুক্তি, তাদেরকে সসম্মানে চাকরিতে পুনর্বহাল, এবং যে বাবা চাচারা জেলখানায় বন্ধ অবস্থায় আছে তারা যদি দোষী হয় তাদেরকে আপনারা শাস্তি দেন, আমাদের কোনো আপত্তি নাই। যদি তারা নিরপরাধ হয় অতি দ্রুত তাদেরকে মুক্তি করেন। গত পরশুদিন আমাদের এক আঙ্কেল মারা গেছে। এত মানে কি লজ্জা, লজ্জাজনক একটা কথা যে মৃত একটা লাশকেও আপনারা হাত করা পড়ায় রাখছে। স্বাধীন দেশ, এটা স্বাধীন দেশ, ডান্ডা পেরি অবস্থায় সে মর্গে বসে থাকে, এটা কি স্বাধীন দেশের নমুনা? আমরা পাঁচই আগস্টে রক্ত দিছি, শহীদ হয়েছি। আমি একজন বিদ্রোহী সৈনিক, দেশপ্রেমিক বিডিআর সন্তান হিসেবে আমি জুলাই বিপ্লবী একজন ছাত্রী।
এখন কি চান আপনারা এই মুহূর্তে?
আমি এখানে আবার আসছি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই, আমরা অনেকভাবে জানান দিছি যে আমাদের দাবিগুলো আমরা স্মারকলিপি জমা দিছি এবং বিভিন্ন প্রেস ব্রিফিং এর মাধ্যমে তাদেরকে আমরা জানাইছি, তারা কোনো ফিডব্যাক দেয়নি। আজকে আমরা এখানে আসছি, আমার অনেক আঙ্কেলরা কাফনের কাপড় পরে আসছে, হয় এখান থেকে আমাদেরকে লাশ হয়ে বাড়ি ফিরাই দিবে, না হলে আমাদের দাবি দাওয়া মেনে নেবে। শেষ কথা।